আজকে ভোটের ট্রেনিং আছে বর্ধমান সিটিতে। সকালবেলায় বেরিয়ে পড়েছি। দেখো জায়গাগুলো, দেখো কত সুন্দর জায়গা, চারিপাশে শুধু মাঠ আর মাঠ। এটা মেমারি পরে বর্ধমানের আগে। খুব সুন্দর জায়গা। দেখো রাস্তার উপর ধান মেলে দিয়েছে। এইখানে অনেক কলকারখানা আছে মেমারিতে। আমি যেখানে থাকি অনেক, তার চারপাশে আমি যেখানে থাকি তার চারপাশে অনেক কলকারখানা আছে। এখানে বেশি পরিমাণে চালের কলগুলো আছে, যে কারখানাগুলো চালের কারখানা বেশি এখানে। আর আলুর কোলেস্ট্রল আছে। রাস্তাটা দেখো কত সুন্দর ফাঁকা জায়গা, চারপাশে শুধু মাঠ আর মাঠ। এত বড় মাঠ আমাদের এদিকে নেই। দেখো কত বড় আবর্জনা স্তূপের জায়গা এটা বর্ধমান সিটিতে। প্রথম দেখলাম ট্রেনিং সেন্টার, ট্রেনিং সেন্টারে চলে আসছি।